Hello friends, welcome back to our channel the Bong Dompoti. অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। এটা আমার জীবনের একটা স্পেশাল মুহূর্তের ভিডিও। আর তোমরা সবাই জানো যে আমার জীবনের প্রত্যেকটা স্পেশাল মুহূর্ত তোমাদের সাথে সবার প্রথম শেয়ার করে এসেছি, আর এই ভিডিওটাও সেই কারণেই তোমাদের সামনে শেয়ার করা। এটা হচ্ছে আমার পাঁচ মাসের সাধের ভিডিও, আর এটা শ্যুট করা হয়েছিল আমার পাঁচ মাসের সাধের সন্ধেবেলা। যথারীতি ছোট্ট করে জাস্ট রিচুয়ালস ফলো করার জন্যই অনুষ্ঠানটা করা হয়েছে। অনুষ্ঠান বলাটা ভুল হবে, এটা ছোট করেই জাস্ট বাড়িতে সবাইকে নিয়ে যেটুকু সম্ভব করা হয়েছে, আর সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এরপরে সাত মাসের ভিডিও আসছে, তো কি।